আমরা সাহারির সময় যে ভুলগুলো আমরা করে থাকি, এই ভুলগুলো থেকে কিন্তু আমাদেরকে বেঁচে থাকতে হবে। সাহারির সময় আমরা কী ভুল করে থাকি? যে সাহারি না খাওয়া। এমনটা হয় যে ঘরে খাবার আছে, পানি আছে, অনেক কিছু আছে, মানে খাবারের মতো প্রয়োজনীয় অনেক কিছু আছে, তাহলে আমরা sehri খেলাম না, এটাকে তরক করলাম। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এরশাদ করেছেন, as-সুহুরু বারাকা, তোমরা sehri খাও, কারণ সেহরির ভিতরে বারকাত রয়েছে। আর মুসলমান এবং ইহুদি খ্রিস্টানদের ভিতরে পার্থক্য হলো sehri না খাওয়া। সহিহ মুসলিম শরীফের 2440 নম্বর হাদিস শরীফে কিন্তু এই বিষয়টা কিন্তু এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা অনেকে সাহারি খাই না, ঘুমিয়ে যাই, অলসতার কারণে খাই না, এটাও কিন্তু করা উচিত নয়। আরেকটা যে ভুল করে থাকি, এটা হলো শেষ সময়ে সাহারি খাওয়া, যে অর্ধরাতের আগে বা রাতের অর্ধরাত শুরু হয়ে গেছে আগে খেয়ে ফেললাম, বা আজানের আগ মুহূর্তে সাহারি খাওয়া, দুটাই কিন্তু সুন্নতের পরিপন্থী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহারি বিলম্বে গ্রহণ করে, অর্থাৎ আজানের আগে আগে নয়, আজানের কিছুক্ষণ আগে আমাদেরকে অবশ্যই সাহারি গ্রহণ করতে হবে। সুনানে তিবরানিতে কিন্তু এই বিষয়টা এসেছে। সাহারি এবং নামাজের ভিতরে এমন একটা পার্থক্য থাকতে হবে, আপনি কখন সাহারিটা শেষ করবেন, যে নামাজে দাঁড়ালে যাতে 50টা আয়াত তেলাওয়াত করতে পারেন আজানের সময় বাকি হতে, এই সময়টা বাকি রেখে আপনি সাহারিটা গ্রহণ করবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আরেকটা ভুল করে থাকি, ফজরের আজান দেওয়ার পরেও আমরা খেতে থাকি, এটা কিন্তু আপনার রোজাটাকে নষ্ট করে ফেলে। আপনি অনর্থক রোজা রাখবেন। সর্বোচ্চ সতর্কতা নিয়ে আমাদের অবশ্যই উচিত আজান শোনার সাথে সাথেই আমাদের খাবারটাকে টোটালি বন্ধ করে দিতে হবে, নতুবা আপনার রোজাটা কিন্তু হবে না। এটা কিন্তু ফুকাহায়ে কেরাম কিন্তু এই বিষয়ে একমত হয়েছেন। আজান শুরু হয়ে গেছে, আপনি টোটালি নামাজটা, আপনি টোটালি সাহারিটা অফ করে দিবেন। আরেকটা ভুল করে থাকি আমরা, সাহারিতে অতিরিক্ত খাবার খাওয়া। সাহারিতে অধিক খাবার এটা রোজার কল্যাণ থেকে বঞ্চিত করে দেয়, শরীরে অলসতা তৈরি করে, আবাদতমুখী হতে পারে না, জৈবিক চাহিদা বৃদ্ধি পায়, অনাহারী মানুষের কষ্ট অনুভব হয় না। এজন্য আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মানুষ স্বাভাবিক ক্ষুধা যতটুকু খাবার গ্রহণ করে সাহারিতে সেই পরিমাণ খাওয়াটাই হচ্ছে মুস্তাহাব। তাহলে আমরা এই ভুলটা কিন্তু করবো না, মধ্যম পন্থা অবলম্বন করব। আরেকটা ভুল কিন্তু আমরা অনেকেই করে থাকি, এটা হলো যে সাহারি খেয়েছি, সাথে সাথে আমরা খেয়ে শুয়ে পড়লাম। তো খেয়ে শুয়ে হওয়া এটা সুন্নতের পরিপন্থী এবং স্বাস্থ্যের জন্য অনেক বড় একটা ক্ষতি। হ্যাঁ, পরিপাক হয় না, সুন্দর মতো পেটে হজম হয় না, যার কারণে পেটের বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। আর তাছাড়া সবচেয়ে বড় বিষয় হলো ফজরের নামাজ মিস হয়ে যায় ঘুমের কারণে। এজন্য একেবারে ফজরের নামাজ পড়ে আদায় করে তারপরে কিন্তু আমাদের ঘুমানো উচিত। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা সাহারির বিষয়টা কিন্তু বুঝতে পারলেন। আল্লাহ পাক আমাদের সঠিকভাবে সাহারিতে নেওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।